দেখি দেখি, লজ্জা পায়, লজ্জা পায়, মা লজ্জা পায়, মা লজ্জা পায়। এই নিন, রাখেন এটা।
যে খরচা আছে, ঠিক আছে?
না থাক, দিতে হবে না, রাখ।
না না,
না, আপনি কি চাইছিলেন? আর তাহলে ডেকেছেন কেন আমাদেরকে?
না, বাচ্চারা মানে একটু হেল্প করার জন্যে।
হ্যাঁ, তো বাচ্চাটাকে আমরা হেল্প করছি তো, ওকে ওকে স্কুলে ভর্তি করান এখন, পাঁচ হাজার টাকা হয়ে যাবে না?
হ্যাঁ, আপনি ভর্তি করান।
এতে হয়ে যাবে, ঠিক আছে। গায়ে সোনাম এখন গাড়ি চালাচ্ছে, এই দেখুন দেখুন, চলো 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 চলো, সোনামা গাড়ি চালাচ্ছে, চলো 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 চলো। ফাঁকা রোড বলে ওর হাতে আমি গাড়ি দিয়েছি, ঠিক আছে? চলো মামা চলো, আমি হাত ছেড়ে দিই এখন, চলো চলো চলো। ও ওকে আমি পাঁচ বছর বয়সে ড্রাইভ করা শিখিয়ে দেবো। চলো মোস্তাকিন্দা, ব্রেকটা আমার মারতে হচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, নমস্কার, সবাই কেমন আছেন? তো আজকে আবার সোনামাকে নিয়ে বের হয়ে পড়লাম অনেকটা দূরে। এতদিন ওর শরীর খারাপ হওয়ার কারণে আমি কোথাও যেতে পারছি না, তো আজকে ওকে সাথে করে নিয়ে ঘর থেকে বের হয়ে পড়লাম। সেই সকাল সকাল বের হয়ে পড়েছি, এখন বাজে প্রায় কটা বাজে, দেড়টা বাজে এখন। ও শুধু কান্না করছে, শুধু কান্না করছে, শরীরটা ও খারাপ তো, বাচ্চাদের শরীর খারাপ হলে এমনি ওর ওদের মন মেজাজ ভালো থাকে না, মন টন ভালো থাকে না, তো কান্নাকাটি করে। আমার সাথে আসছে মোস্তাকিন এম এম লাইফ, ওকে সাথে করে নিয়ে যাবো, কারণ একটা বাচ্চা, ওর আবার শরীর খারাপ, ওর একা আমার পক্ষে হ্যান্ডেল করা সম্ভব নয়, ওই জন্য একজনকে সাথে করে নিয়ে নিচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি যাচ্ছি হচ্ছে আপনার কুলপি ওই লাইনটায়, ঠিক আছে? একটা মহিলা আমাকে কল করেছিল, বললো যে তুমি একটু আমাকে দেখতে আসলে ভালো হতো। তো আমি সেরকম অ্যালাউ করিনি প্রথমবারে, তো আমাকে প্রচুর কল করলো, তারপরে বলি না যাই একবার, তো সোনামাকে নিয়ে বের হয়ে পড়লাম ফাইনালি। শরীর খারাপ বাচ্চারা, তারপরেও বের হয়ে পড়লাম, মানে আমি থাকতে পারি না বাড়িতে। আমার ইচ্ছা হয় যে আমি প্রতিদিন বার হই, নতুন নতুন ভিডিও করি, প্রতিটা মানুষের কাছে যাই, কিন্তু ওর শরীরের দিকে তাকিয়ে তো আমি বেরোতে পারছি না। মাম্মা আমি, এ বাবা এটা পুরো খেয়ে নিয়েছো? যা, কেমন আছো? টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও মা, টাটা করো, টাটা করো, টাটা বলো, বলো টাটা টাটা টাটা।
দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দাঁড়াও, উঠে দাঁড়াও, দেখি দাঁড়াও। ওর শরীর খুব ভেঙে গিয়েছে আগের থেকে, ঠিক আছে? আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন আমার সোনামা যেন খুব তাড়াতাড়ি আগের মতো আবার মোটা সোটা হয়ে যায়। ফুর্তি করে খুব আমার সাথে বের হলে। শরীর খারাপ বাচ্চা দেখতে পাচ্ছেন তো মনে কত আনন্দ ফুর্তি। এই হাত দিও না ওখানে, আহ তোমার চুলটা ভালো নয় মা, ওটা খুলবে না একদম, খোলা চলবে না। যা যা, ওই খুললে কেন? বসো, আমি লাগাবো, বসো। যা হলো, হয়ে গেল। আমি কেমন আছো? বলো পাপ্পা, পাপ্পা পাপ্পা বলো মা, পাপ্পা বলো। ও বাবা, ও বাবা, এই দেখেন ও মানে কি বলবো, বদ নজর লাগছে, কানে কত কি বের হয়েছে। তারপরে আমি বলো পাপ্পা, আমি এই আমি। এটা হচ্ছে আমাদের মানে গ্রামের রাস্তা ভিতরটায়, যেখানে ওখানে ভিডিও করি সেই রাস্তা না, এটা অন্য রাস্তা, বুঝতে পেরেছেন? ওই দেখুন কেমন কেমন কাশছে দেখুন, উফ কাশি হচ্ছে। ওর এখনো শরীরটা মানে পুরোপুরি সুস্থ হয়নি, তারপর ওকে নিয়ে আমি বের হয়ে পড়েছি। আমি তো আপনাদেরকে বলেছিলাম না যে কেউ আমাকে ফোন করে তার কষ্টের কথা বললে আমি বাড়িতে বসে থাকতে পারি না। উই দেখি দেখি, লজ্জা পায়, লজ্জা পায় মা, লজ্জা পায় মা, লজ্জা পায়। দেখি দেখি দেখি। ও ও ও ও ও সোনা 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 সোনা, এ বাবা নাকে থেকে জল আসছে মামা, টিস্যু কই দাও। মাংস খাওয়ার পোকা, ঠিক আছে। হায় মামা, শরীর খারাপ, হাসাওনি আমাকে। নাকটা মুছি।
বসো বসো, সিট ডাউন। আমি আমি পাকা বুড়ি একটা, পাকা বুড়ি একটা, পাকা বুড়ি একটা। বসো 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 এখানে। আমু টাটা মামা। ওই মোস্তাকিন চলে এসছে, চলো এবার যাই।
টাটা দাও, টাটা দাও, টাটা।
টাটা টাটা। দেখেছেন মোস্তাকিন এসছে, ঠিক আছে, ওকে দেখে ও মানে ঘেবড়ে গিয়েছে। ও এতক্ষণ মোস্তাকিন এতক্ষণ ছিল, ওর মন মন টন খারাপ ছিল। মোস্তাকিন যখন চলে গিয়েছে ওর মন ভালো হয়েছে, আমি একটু ভিডিও করবো। তো মোস্তাকিনকে ফের দেখে আবার ও আবার মনে মন খারাপ করে নিয়েছে। এ মামা ওই যা, টাটা। বলো সবাই কেমন আছো, কেমন আছো বলো। বাট হেই হেই হেই, ও মানে ভয় নেই, আমাকে দেখে একটু ভয় পায় না। এটা কি হচ্ছে? হেই ওই বেয়াদবি হচ্ছে এটা। এই এই হেই, চলো চলো বসো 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 বসো, যাবো, পড়ে যাবে কিন্তু। এ মামি, এ মামি, হেই চলো। ওই দেখো দেখো কেসটা দেখো, কেসটা দেখো, মোস্তাকিন দেখো, দেখো মোস্তাকিন চলে এসে হয়েছে এবার। চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটা এনার সমস্যার জন্য আমি এসেছিলাম এর আগে একবার, আর রোহানদাকেও বলেছিলাম, রোহানদাও
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমরা কেরম আছো?
ভালো আছি। আপনি ফোন করেছিলেন, কল করেছিলেন আপনি? আপনি নিজে কল করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ আমি নিজে কল করেছিলাম।
ও, নাম কি আছে আপনার?
নাজমা পিয়াদা।
নাজমা। নাজমা কি? নাজমা পিয়াদা। আপনার প্রবলেমটা কি?
আমিও একটা মেয়ে নিয়ে চলে গেছে, সেই থেকে আমাদের দেখে না।
হ্যাঁ,
শ্বশুর শাশুড়ি বাড়ি ছিলাম, ওরা খুব টর্চার করতো, ওরা ঘর থেকে বার করে দিয়েছে।
হুম। আপনার শ্বশুর শাশুড়ি শাশুড়ি আপনার উপর টর্চার করতো, ঘর থেকে বের করে দিয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন একটা ছেলে নিয়ে এখানে আছেন। ওই বাড়িটা কার? এখানে যেটা আছে এখানে চাচাদের বাড়ি আছেন।
এটা চাচাদের বাড়ি।
আপনার বাবা মা নেই?
বাবা মা মারা গেছে।
বাবা মা মারা গিয়েছে, এটা চাচাদের বাড়িতে আছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বাইরে।
আপনার একটা ছেলে আছে, ছেলেটা কই? বাবু এদিকে আসো।
এইদিকে আসো।
নাম কি তোমার? বসো বসো এখানে বসো।
সাদাব, সাদাব।
হ্যাঁ, সাদাব। সাদাব কি?
সাদাব কি?
বলো সাদাব শেখ।
সাদা শেখ।
তো বাবা কোথায়?
বাবা মামা ওই ঘরে।
মামা না, মামা না, বাবা, বাবা।
মামা নয় বাবা, বাবা।
তোমার আব্বা কোথায়?
আব্বা কোথায়?
আব্বা কাজ করছে।
কাজ করছে।
ও তো জানে না, তো চলে গেছে।
ও আচ্ছা, ও তখন কি বাচ্চা ছোট ছিল?
ও তখন তো ছোট।
তোমার বাবাকে তুমি দেখেছো কবে? হুম,
আর ফোনটা একটু তো
তোমার আব্বা, আব্বাকে দেখেছো কবে?
প্রস্তুতি।
পরশুদিন।
পরশু দিন
ও বলতে পারছে না।
অনেক দিন হয়ে গেছে, ও বলতে পারছে না তো।
নাকি?
না না, ওর বাবা এখানে নেই, মেয়ে নিয়ে চলে গেছে।
কোথায় গিয়েছে বাবা?
আজ অনেক দিন হচ্ছে, দু বছর হচ্ছে মেয়ে নিয়ে চলে গেছে।
মেয়ে নিয়ে চলে গিয়েছে? কতদিন হচ্ছে? তো কি বলছে পরশু দিন দেখেছে?
তো ও ওই রকম বলে যে জিজ্ঞেস করে, ও তো অতটা কথা বলতে পারে না।
কথা বলতে পারে না।
না, এই পাঁচ বছর বয়স।
বয়স কত ওর? পাঁচ বছর বয়স।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি এখন কি চান? আমাদেরকে কল করে ডেকেছেন, আপনি এখন কি চান? তাই সমস্ত কিন্তু কী চান?
হ্যাঁ।
কি
আমি চাই, আমার জন্য তো ডাকিনি, আমার এই বাচ্চাটার জন্যে।
এই বাচ্চাটার জন্য ডেকেছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনার সংসার এখন কি করে চলে?
সংসারে আমি এক জায়গায় কাজ করতাম, কাজটা ছেড়ে গিয়েছে কোনো কারণে, তা এখন মানে কোনো জায়গায় কাজও পাচ্ছি না, এই বসে আছি বাড়িতে, ওই চাচাদের ওই ওদের কাছেই খাচ্ছি।
কাজ করতেন? হ্যাঁ, ওদের কাছে, চাচাদের কাছে খাচ্ছেন, ওরা খাওয়াচ্ছে বা কোনো কথাবার্তা কিছু মানে খারাপ ছোটো বড়ো কথা কিছু বলে না তো?
হ্যাঁ, না না, কোনো না, হয়তো সামনে বলেনি, পিছনে কি করছে না করছে বলতে পারবো না।
আচ্ছা, এই বাড়িটা আপনার নিজের বাড়ি নাকি চাচার বাড়ি? এটা আপনাকে একেবারে দিয়ে দিয়েছে?
না না, আছি চাচার বাড়িতে।
এই বাবু কি দিয়ে ভাত খেয়েছো?
আচ্ছা, আপনার এই ছেলেটাকে এখন মাদ্রাসায় পড়াতে চান, তাই তো?
হ্যাঁ, মাদ্রাসা হোক বা ভালো কেজি স্কুল হোক।
পড়াতে পারছেন না।
না, পয়সার জন্য পড়াতে পারিনি।
আপনি কোনটা চান বলুন, আপনি মাদ্রাসাতে পড়াতে চান না আপনি ওই কেজি স্কুলেতে পড়াতে চান?
কেজি স্কুলে উনি বাচ্চাটা তো জিদ করছিল, বলে আমি মাদ্রাসা পড়বো না, এখন তোর তো ভর্তি নেবে না।
আচ্ছা আচ্ছা,
তো বাচ্চাটা জিদ করতে বলে আমি কেজি স্কুলে পড়বো।
কেজি স্কুলে পড়বে, মাদ্রাসায় এখন ভর্তি নেবে না।
না না, পাঁচ বছর বয়স, এখন নেবে না।
কেন নেবে না? মাদ্রাসায় তো ভর্তি নেবে। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, কেজি স্কুলে ভর্তি করুন, এখন পড়াশোনা করুক।
কত সুন্দর বাবা বাচ্চা, এই এইরকম এত সুন্দর বাচ্চা ফেলে রেখে এর বাবা চলে গেল কি করে?
অন্য মেয়েকে নিয়ে চলে গিয়েছে।
হ্যাঁ, অন্য মেয়ের পাল্লায় পড়ে চলে গেছে, নিয়ে চলে গেছে
কি অবস্থা!
কোথায় বিয়ে ছিল আপনার?
মগরাহাটে।
মগরাহাটে। আচ্ছা, আমরা যেটুকু পারবো, এখন সময় নেই, ঠিক আছে, একটা বাচ্চা নিয়েছি সাথে করে, যেটুকু পারবো দিয়ে যাচ্ছি। ছেলেটাকে স্কুলে ভর্তি করান, ফের সমস্যা হলে আমাদেরকে আমার সাথে যোগাযোগ করবেন, কেমন? পাঁচ ছয় ইতে তিন হাজার টাকা আছে, তুমি কত দিচ্ছ?
এই আমি দু হাজার, রোহানদা তিন হাজার টাকা দিচ্ছি, আমি দু হাজার টাকা দিচ্ছি। এই টাকাটা নিয়ে আপনি মোটামুটি আপনার একটা বাচ্চা আছে, আমরা বুঝি যে খরচা আছে, ঠিক আছে?
এই নিন, রাখেন এটা।
না থাক, দিতে হবে না, রাখ।
না না,
না, আপনি কি চাইছিলেন? আর তাহলে ডেকেছেন কেন আমাদেরকে?
না, বাচ্চারা মানে একটু হেল্প করার জন্যে।
হ্যাঁ, তো বাচ্চাটাকে আমরা হেল্প করছি তো, ওকে ওকে স্কুলে ভর্তি করান এখন, পাঁচ হাজার টাকা হয়ে যাবে না?
হ্যাঁ আপনি ভর্তি করান, এরপরেও যদি কোনো খরচা পানি লাগে আমাদেরকে কল করবেন, ঠিক আছে?
এতে হয়ে যাবে, ঠিক আছে, স্কুলে ভর্তি করান।
আমরা আসবো, ঠিক আছে?
এরপরে যদি বাচ্চার কোনো খরচা লাগে আমাদেরকে কল করবেন, আমরা আসবো, কেমন?
আর একটা বাচ্চা থাকা মানে কীরকম খরচা আমরা বুঝি, আমরা আসবো, ঠিক আছে?
আচ্ছা।
এই নিন, এটা রাখুন, সমস্যা নেই, রাখুন।
এটা রাখুন।
তাহলে হ্যাঁ, দোয়া করবেন।
দেখো বাবু স্কুলে ভর্তি হবে কেমন? আচ্ছা কেজি স্কুলে ভর্তি করবেন কেমন? আচ্ছা ভালো থাকবেন, আসি। হ্যাঁ চলো যেতে হবে অনেকটা দূরে এখন। সোনামা কোথায়? সোনামা কোথায়? ও মাম্মা কাদের বাড়ি গেল?
এই রুশানা নে আয়।
এর ভিডিও দেখেন?
হ্যাঁ ছিল আমার কাছে এত।
মাম্মা এসো এসো এসো, চলো চলো চলো। আচ্ছা আসছি বোন,
আসো আসো, মার কাছে থাকে না। আসো।
চলো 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 চলো, আর যাবে না কারোর কাছে। মোস্তাকিন এসো। সোনামা ঘুমিয়ে পড়েছে। এ আমি এ বাবা কি অবস্থা, সিট বেল্ট লাগিয়ে দেন মা। কি হবে এবারে? মাম্মি ঘুমিয়ে পড়েছে বাচ্চা আমার। আমি আমি শোনো, আমি আমি এ বাবা।